ইন্ডিয়ার পতাকা বেচেন না কেন?
না না না
পাকিস্তানের পতাকা, বাংলাদেশের পতাকা বেচেন কেন খালি?
না না, অন্য পতাকা বেশি। বাংলাদেশের মানুষ বাংলাদেশের পতাকা বেশি।
বাংলাদেশকে ভালোবাসেন খুব।
হ্যাঁ, বাংলাদেশ ভালোবাসে দিকে তো পতাকা বেশি।
এইটা কি কিসের পতাকা?
এরা তো যে আপনারা নতুন বাড়াইছে।
বিএনপির পতাকা।
হ্যাঁ হ্যাঁ, বিএনপি।
আওয়ামী লীগের পতাকা নাই এখন, চলে না।
আওয়ামী লীগের পতাকা নাই আমার।
না, আওয়ামী লীগের পতাকা কিন্তু দর্শক এখন চলে না, এখন কিন্তু বিএনপির পতাকা চলে না।
না না, চল না না। হ্যাঁ হ্যাঁ, বিএনপির পতাকা
আওয়ামী লীগের পতাকা চায় না কেউ,
না চাবো নাই, আর চাবো কোন থেকে?
মার্কেটেই নাই
মার্কেটে আমরা তো বেচা আসতেছি না।
আওয়ামী লীগের পতাকা মার্কেটে।
আগে বেচছি আমি লীগের, আগে বেচছি।
আগে বেচছেন না? আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে খুব ভালো।
আপনি কি করেন এগুলা? পতাকা এত কেন আপনার হাতে?
হ্যাঁ, পতাকা বেচছি, বিক্রি করি।
পতাকা বিক্রি করেন? বলেন কি, আপনার বয়স কত?
বয়স পাঁচপান্ন হয়েছে,
পঞ্চান্ন বছর বয়স। আপনি কত বছর যাবত বিক্রি করেন?
তো পঁয়ত্রিশ চল্লিশ বছর হইল।
চল্লিশ বছরের মতো। তার মানে সেই ছোট্টবেলা পনেরো বছর বয়স থেকে আপনি পতাকা বিক্রি করেন।
হ্যাঁ জি,
এই যে এই যে ছোট ছোট পতাকা, এগুলা কোন দেশের পতাকা?
বাংলাদেশের, বাংলাদেশ বাংলাদেশ ছাড়া আমরা বেশি না, বাংলাদেশের পতাকা বেশি।
বাংলাদেশের পতাকা। কেন ইন্ডিয়ার পতাকা বেচেন না কেন?
না না না
পাকিস্তানের পতাকা, বাংলাদেশের পতাকা বেচেন কেন খালি?
না না, অন্য পতাকা বেশি। বাংলাদেশের মানুষ বাংলাদেশের পতাকা বেশি।
বাংলাদেশকে ভালোবাসেন খুব।
হ্যাঁ, বাংলাদেশ ভালোবাসি দিকে তো পতাকা বেশি,
কেমন ভালোবাসেন?
ভালোবাসি দিকে তো পতাকা বেশি, ভালো ভালোবাসি।
এই হাতে কি
হাতে লইল ইয়ে কাগজের পতাকা।
কাগজের পতাকা? এই যে এই বাংলাদেশের পতাকা তো বুঝলাম, এটা কি কিসের পতাকা?
এটা তো যে আপনারা নতুন বাড়াইছে।
বিএনপির পতাকা।
হ্যাঁ হ্যাঁ, বিএনপি।
আওয়ামী লীগের পতাকা নাই এখন, চলে না।
আওয়ামী লীগের পতাকা নাই আমার।
না, আওয়ামী লীগের পতাকা কিন্তু দর্শক এখন চলে না, এখন কিন্তু বিএনপির পতাকা চলে না।
না না, চল না না। হ্যাঁ হ্যাঁ, বিএনপির পতাকা
আওয়ামী লীগের পতাকা চায় না কেউ,
না চাবো নাই, আর চাবো কোন থেকে?
মার্কেটেই নাই
মার্কেটে আমরা তো বেচা আসতেছি না।
আওয়ামী লীগের পতাকা মার্কেটে।
আগে বেচছি আমি লীগের, আগে বেচছি আওয়ামী লীগের তো নাম আসলো না।
আগে বেচছেন না? নাম আছিল না।
না না, এটা এই ওই যে আপনার ই ব্যাস আছিল না, ওই ব্যাসের মধ্যে ধানের শীষের একটা ইয়ে ছিল, আর হলো লোকার একটা ইয়ে ছিল, এর সাথে একটা ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইগুলাই এখন মার্কেটে শুধু বিএনপি।
কিন্তু অন্তত যে অন খালি অন্তত বিএনপির ই দেখি
আপনি মুরব্বী আসলে ব্যবসা করতে আসছে, উনি অত কিছু বুঝেন না, আপনি কি অত কিছু বুঝেন?
না না, আমরা পাইছি ওইভাবে কিনছি আর কি।
আচ্ছা চাচা, ষোলোই ডিসেম্বর কি দিবস আমাদের?
আমরা বিজয় দিবস।
বিজয় দিবস।
হ্যাঁ,
কি বিজয় হয়েছিল?
ওই ইয়ে হয়েছিল, স্বাধীন হয়েছিল।
স্বাধীন হয়েছিল না? আপনার ভাল লাগছে না?
হ্যাঁ, ভালো লাগছে।
আপনি কি, আপনি তো যাইতে পারেন নাই, আপনার বয়স তো মাত্র পঞ্চান্ন।
হ্যাঁ,
এ বেচা বিক্রি হয় কেমন? দৈনিক কত টাকার বিক্রি করতে পারেন?
আমি তো আইছি আজকে মনে হয় পনেরো ষোলোশো টাকা মতো বেচছি।
পনেরো ষোলোশো বেচা ফেলাইছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ
মানুষ নেয় তো।
হ্যাঁ, নেয় কিছু।
দেশের প্রতি ভালোবাসা কেমন যারা পতাকা কিনে?
তারা যে সময় ভালোবাসা যাকে ভালো তারাই তো কেনে, আর তার না তারা তো আর কেনে না।
তারাই কিনে না? এই যে বিভিন্ন গাড়িতে দেখি, তারপরে বাড়ির ছাদে দেখি, বিভিন্ন জায়গায় দেখি, এরা পতাকা কিনে নেয় আপনার কাছ থেকে না?
হ্যাঁ কিনে নেয়, হ্যাঁ কিনে নেয়।
এই যে পোলাপানে অনেক সময় যে মাথায় যেটা পড়ছেন এটা পরে।
হ্যাঁ পরে
আপনার কাছে তো ভালোই লাগতেছে সবকিছু মিলিয়ে, যে দেশটা এত সুন্দর একটা দেশ, তারপরে এই যে আপনি পতাকা বিক্রি করতেছেন, এই পুটলার মধ্যে কি এই যে এত বড় পুটলা?
এটা এটা পতাকাই, এটা পতাকাই খেলি।
হ্যাঁ, এই এই জায়গায় পতাকাই কত টাকার পতাকা কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, পতাকা কিনছি কাল রাত্রে কিনছিল আপনি দুই হাজার কম পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা।
দুই হাজার কম পাঁচ হাজার,
আর আজকে কিনছি চোদ্দশো টাকা। এই যে
চোদ্দশো টাকা, দুই হাজার কম পাঁচ হাজার টাকা কিনছিলেন।
কিনছিলাম কাল রাত্রি, আর আজকে কিনছিলাম চোদ্দশো টাকা।
ঠিক আছে, আপনি কি যে সাভার নবীনগরের এই দিক দিয়ে বিক্রি বেচা বিক্রি করেন?
হ্যাঁ, এখন এই দেখি আমি ওই আগে বেচতাম পুরান টাউনে, ওই আপনার যে আগার গাড়ি আছে না, ওটা ওখানে থাকতাম, ওই বংশাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওইখান দিয়ে। হ্যাঁ
ওখানে মনে করেন যে এই যে যার নামে কারবার মানে যে বানায় সে আইসে হলো সাভারে, তখন পনেরো ষোলো বছর তো সাভারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ডিসেম্বর আসলে, বিজয় দিবস আসলে এই যে পতাকা বিক্রির ব্যাপারটা, বাসায় কেউ কিছু বলে না?
না
কেউ কিছু বলে না? ভালো বলে না?
না, আমি আহি না আর কি, যে দুই তিন বছর পরে এলাম।
দুই তিন বছর।
তখন ওই যার লগে ব্যবসা করি ছায় না, কয় একটু দেখা করা যায় না, এই জন্য আইছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই আমার লগে হকার আছে, আমি যদি বানাইছি মনে করেন দেখা বেচছে, হ্যাঁ ওরা মেলা গেছে।
বে- বিক্রি করছে, আচ্ছা আচ্ছা।